ठीकु <laughs> সালে তিনি পাহাড়ি এলাকায় পোস্টিং ছিলেন সেনাবাহিনীর জন্য যে গম বরাদ্দ করা হয় সেই গমে অনিয়ম করার জন্য তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কেস মামলা হয় বন্ধুরা সেই সময় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিবেচনা করেছিলেন যে একজন সেনাবাহিনীর কর্মকর্তা তাকে আমি অপমানিত হতে না তিনি তার ডিপার্টমেন্টের যে মামলা দুর্নীতির তার প্রতিদান কি জানেন তার প্রতিদান এক হাজার সময় বিএনপি কে ভাগ করার ষড়যন্ত্র করেছিলেন একটা কমিটিও দাঁড় করেছিলেন তিনি সার্থক হয়েছিলেন সফল হয়েছেন না সাকলাদ সাহেব হচ্ছে বিএনপির প্রতি বিদ্বেষ পরায়ণ এইরকম একজন ব্যক্তি কি করে একটি অন্তর্বর্তীকালীন সরকার যার প্রধান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন ব্যক্তি গুণীজন সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনুস তার ক্যাবিনেটে এই বিতর্কিত ব্যক্তি কি করে সেখানে বল পা ফিকে দিবে আপনাকে বলে রাখি शेख হাসিন তার শটগান তার টিয়ার শেল তার ভারী ভারী অস্ত্র দিয়ে 16 বছর পা থেকেছে বিএনপিকে দুর্বল করতে পারেনি আর আপনি কিরা পা ভাঙার হুমকি দিচ্ছেন শর্টগানের গুলি তে অসংকো অন্ধ হয়ে গেছে চোখ কানা হয়ে গেছে এই আন্দোলনে আমরা যদি এক একটা আমাদের নেতা কর্মীর ছবি দেখাই কারো বুক ভেদ করে গুলি গেছে কারো ফুসফুসের পাশ দিয়ে গুলি গেছে কারো হাটের পাশ দিয়ে গুলি গেছে এর মধ্যে অনেকে শহীদ হয়েছেন অনেকেই আজকে বন্ধুত্ব বরণ করছেন একজন দুজন এই নেতা আজকে তারা পোহাচ্ছে ভোগ করছে আপনি সেটা দেখেন দি আপনি এয়ার কন্ডিশন ঘর থেকে এসে আপনি শপথ নিয়েছেন আপনি এখনো বোধ হয় ভুলে গেছেন যে সাইদের মতো ছেলেরা মুখ পেতে দিতে পারে এই আন্দোলনে গণতন্ত্র বিজয়ের প্রস্তুতির এক পর্যায়ে সাধারণ ছাত্র ছাত্রীরা এই নিষ্পাপ শিশু কিশোররা তারা বিরোচিত ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলার পতাকাকে নিজের বুকের মধ্যে নিয়ে তারা রাজপথ দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে রাজপথে তাদের উদ্বেল মিছিল ক্রমাগত তাদের এগিয়ে গণভবনকে যখন ঘেরাও করছিল তখন

চৌধুরী আলম সাইফুল ইসলাম হিরু সুমন তারা কোথায় আমরা জানি না তো বন্ধুর আবার এত গুম এত ক্রস হয়ে আমাদেরকে দাবাতে পারেনি আর আপনি ব্রিগেডিয়ার শাকাত সাহেব আপনার বিরুদ্ধে গুরির অভিযোগ আপনি আপনার লোক দিয়ে আমাদের ছেলেদের পা ভাঙবেন ফ্যাং ভাঙবেন এই আশায় গুড়ে বালি অনেকের রক্তান্ত বুক দিয়ে রক্ত ঝুঁকছে পা দিয়ে রক্ত ঝুঁকছে হাত দিয়ে রক্ত হয়ে বিএনপির নেত্রী আপনাকে মাফ করে দিয়েছিল ভয়ঙ্কর প্রতিশোধের নেশায় বিএনপি কে বিপর্যস্ত করতে চান এক এগারো পারেননি এখনো আপনি পারবেন না এখনো পারবেন না যারা অন্যায় করে অনৈতিক কাজ করে বড় বড় কথা বলেন তাই হচ্ছে দুর্বৃত্ত আপনি একটা দুর্বৃত্তের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন আমরা আশা করব সর্বজন শ্রদ্ধেয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি জনগণের সেন্টিমেন্ট বুঝে তিনি অবিলম্বে এই ব্রিগেডিয়ার জেনারেল শাখা হোসেনকে অন্তর্বর্তীকালীন যে উপদেষ্টা পরিষদ সেইখান থেকে তাকে বিতাড়িত করবে পরিষ্কার